শ্রী চন্দ্রবাবু সিংহ, অবসরপ্রাপ্ত শিক্ষক, আবিদ রেজা এম স্কুলের। বর্তমানে আমাদের এলাকাবাসী ময়মুরবিগণ ইলেকশনের নিকটে হইচই হয়েছে, কারণ আমাদের এরিয়া থেকে আমাদের পুরাতন সেন্টার সেলুরপাড় নয়শো সাতাত্তর নম্বর এলপি স্কুলে ছিল আগে, বিশ বছর পঞ্চাশ তিরিশ বছর আগে, কিন্তু এখন আটশো সাতষট্টি নম্বর স্কুলে এটা ডিসি মহোদয় ট্রান্সফার করে এখানে নিয়েছে। সেই কারণে আমাদের গ্রামাঞ্চল উশৃঙ্খল হয়ে আমরা ভোট বয়কট করার, সেন্টার বয়কট করার জন্য আমরা সকলে মিলেমিশে হিন্দু মণিপুরি সম্প্রদায়ের সকলে মিলে মিলেমিশে আমরা একসঙ্গে আজকে এই অনশন আরম্ভ করতেছি। আজ আমরা সেন্টার যতক্ষণ পর্যন্ত আমাদের এখানে ফিরিয়া যদি না হয়, তাহলে আমরা সেন্টার পুরাতন ভোট বয়কট করে থাকবো, এই বলে আমি সমাপ্ত করছি।